Hello friends, welcome to my channel. সময় নষ্ট করতে চাইছে না ভারতীয় দল। দুবাইয়ে নেমেই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু করে দিয়েছে তারা। প্রথম দিন 3 ঘন্টা অনুশীলন করেছে তারা। দুবাই cricket একাডেমির মাঠে অনুশীলন করছে Rohit Sharma, বিরাট কোহলিরা। অনুশীলনে রোহিত ও কোহলির দিকে বাড়তি নজর দিতে দেখা গিয়েছে কোচ গৌতম গম্ভীরকে। Hardik Pandya ও শ্রেয়স আয়ার বড় শটের অনুশীলন করছে। 1 ঘন্টার উপর বল করছেন মোহাম্মদ শামিও। নেটে প্রথম ব্যাট করতে নামেন রোহিত ও কোহলি। তাদের বল করছিল স্যামি ও অর্শদীপ সিং। কোহলির নজর ছিল অফ স্টাম্পে। বারবার অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা মেরে আউট হন কোহলি। সেই দুর্বলতা সারানোর চেষ্টা করছেন তিনি। অফ স্টাম্পের বাইরের বল মারার চেষ্টাই করেননি তিনি। রোহিতও বল ব্যাটের মাঝখানে খেলার চেষ্টা করছিল। কাভার ড্রাইভ, কাট, পুলের দিকেই নজর ছিল তাদের। মাটিতে বল রাখার চেষ্টা করছিল ভারতের দুই ব্যাটার। তাদের নেটের পিছনে দাঁড়িয়েছিল গম্ভীর। তিনি নজর রাখছিল দুজনের দিকে। শ্রেয়াস ও হার্দিক অবশ্য ডিফেন্সের দিকে যায়নি। শুরু থেকেই একের পর এক বড় শট খেলছিল তারা। পরিস্থিতি এমন হয় যে সাপোর্ট স্টাফরা চিৎকার করে মাঠকর্মী, দর্শক এবং সংবাদ মাধ্যমের কর্মীদের সতর্ক করেন। কিছুক্ষণ পর দেখা যায় দৌড়ে স্টেডিয়ামের ভিতরে ঢুকে যাচ্ছে মাঠকর্মীরা। ভারতের দুই পেসার স্যামি ও অর্শদীপ 1 ঘন্টার উপর বল করেন। তারা লেন্থ বলের পাশাপাশি ইয়ার্কার ও বাউন্সেও অনুশীলন করেন। স্যামি ধীরে ধীরে ছন্দে ফিরছে। জসপ্রীত বুমরা না থাকায় চ্যাম্পিয়ন্স ট্রফি তিনিই দলের প্রধান পেসার। অর্শদীপও খেলার সম্ভাবনা রয়েছে। তাহলে ডানহাতি বাঁহাতির ভারসাম্য হয়। বেশ কয়েকটি বল রোহিত ও কোহলিকে সমস্যায় ফেলেছেন ভারতের দুই পেসার। তাদের পাশাপাশি স্পিনাররাও পুরোদমে অনুশীলন করেন। বৃহস্পতিবার বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ খেলবে ভারত। 23শে ফেব্রুয়ারি দ্বিতীয় ম্যাচে মুখোমুখি পাকিস্তান। 2 মার্চ গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলতে নামবে রোহিত ও কোহলিরা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার সম্ভাবনা ভারতের কতটুকু? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।